হ্যাঁ, শুনতে পেরেছি, আর চিল্লাতে হবে না, বলো তোমার কি রোগ হয়েছে? ডাক্তারবাবু, আমি একটা বেকার ছেলে। আচ্ছা, তুমি বেকার, তাই তো? এটা কিন্তু খুব খারাপ একটা রোগ, খুব দ্রুত ছড়িয়ে যাচ্ছে চারিদিকে। 18 থেকে 30 বছরের যুবক যুবতীরা এই রোগে আক্রান্ত হচ্ছে। ডাক্তারবাবু, এটা আমার রোগ না, আমার রোগটা একটু অন্যরকম। বেশ, বলো তাহলে তোমার রোগটা কি? ডাক্তারবাবু, আমি আমার পিসির বাড়িতে থাকতাম, আর ওখানে থেকেই আমি আমার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছি। আরে মশাই, তুমি কোথায় থাকতে, কোথায় পরীক্ষা দিয়েছো, এসব জেনে আমি কি করব? তোমার রোগ বলো, রোগ। বলছি বলছি, আগে ব্যাকগ্রাউন্ডের ডিটেলসটা তো বলতে দিন, না হলে তো আপনি আবার বলবেন রুগী ভালো করে রোগ বলতে পারছে না। ঠিক আছে, বলো বলো, একটু তাড়াতাড়ি বলো। ডাক্তারবাবু, আমার ইংলিশ পরীক্ষাটা খুব ভালো হয়েছিল, আর ম্যাথমেটিক্সের পরীক্ষাটি খুব খারাপ হয়েছিল। আরে তোমার কোন পরীক্ষা কেমন হয়েছে এটা জেনে আমি কি করব? তুমি তোমার রোগের কথা বলো তাড়াতাড়ি। বলছি বলছি, আর একটুখানি দূরে আছে রোগটা, একটু ডিটেলসে বলতে দিন, না হলে পরে তো আপনি আবার বলবেন রুগী ভালো করে রোগের কথা বলতে পারছে না। ঠিক আছে ঠিক আছে, বলো তাড়াতাড়ি। বলছি বলছি, পরীক্ষা দেবার কয়েকদিন পর রেজাল্ট আউট হলো, আর রেজাল্টের দিন সকাল সকাল চান দান করে আমি খুশি খুশি মুডে রেজাল্ট দেখতে যাচ্ছিলাম। আরে তোর রেজাল্ট দেখতে যাওয়া শুনে আমি কি করব? রোগ বল, রোগ। ডাক্তারবাবু, রোগটা আরেকটু সামনেই। বেশ, তাড়াতাড়ি বল। তারপর আমি স্কুলে গিয়ে নোটিশ বোর্ডের কাছে গেলাম, যেখানে রেজাল্টটাকে টাঙিয়ে রাখে। বেশ রে বাবা, তারপর কি হলো বল। তারপর আমি আমার বুকটা চওড়া করে রেজাল্ট বোর্ডের সামনে গিয়ে দাঁড়ালাম। আমার রোল নম্বর ছিল 3,14,512। তোর রোল নম্বর জেনে আমি কি করব? তুই তোর রোগের কথা বল, তোকে হাত জোর করে বলছি, তুই তাড়াতাড়ি তোর রোগের কথা বল। ডাক্তারবাবু, রোগটা এখান থেকেই শুরু। তাড়াতাড়ি বল বাপ আমার, তাড়াতাড়ি বল। তারপর রেজাল্টে দেখলাম আমি ফেল। আচ্ছা, তুই ফেল করেছিস, তারপর? তারপরই আমার মাথা যন্ত্রণা স্টার্ট হয়ে গেল। তারপর আমি দেওয়ালে কপাল ঠুকলাম, যন্ত্রণাটা আরো বেড়ে গেল। আপনি এবার আমাকে মাথা যন্ত্রণার ওষুধ দিন ডাক্তারবাবু। তোকে আমি মাথা যন্ত্রণার ওষুধ দেব? তুই এতক্ষণ ধরে এইটাই বলতে চেয়েছিলি? ইয়েস ডাক্তারবাবু, তাড়াতাড়ি দিন, আমি এখান থেকে আরেক জায়গায় যাব আবার। দাঁড়া, তোকে আমি মাথা যন্ত্রণার ট্যাবলেট দিচ্ছি, তুই আমার কাছে আয় একটু।
মাথা যন্ত্রণার ট্যাবলেট এই নে, এই নে মাথা যন্ত্রণার ট্যাবলেট, এই নে, এই নে। এতক্ষণ ধরে তোর বক বক শুনে আমার মাথাটাই যন্ত্রণা শুরু হয়ে গেছে। এই নে মাথা যন্ত্রণার ট্যাবলেট, এই নে, যা ভাগ এখান থেকে। এরপর কে আছেন চলে আসুন। ডাক্তার বাবু, আমি সিঙ্গাপুর থেকে এসেছি। তুমি সিঙ্গাপুর থেকে এসেছো? ও, তুমি এদিকে চলে এসো, এদিকে। ইনজেকশন দিয়ে কি হবে ডাক্তার বাবু? চুপ, এক মিনিট, এক মিনিট। আ আ আ চিল্লানোর কোনো দরকার নেই, কাজ হয়ে গেছে। ও, এটা কি করলেন ডাক্তার বাবু? ইনজেকশন দিলাম, ইনজেকশন। ডাক্তার বাবু, আমি সিঙ্গাপুর থেকে এসেছিলাম, আমি এখন লন্ডন যাব। লন্ডনে যাবার ফ্লাইট কখন আছে সেটা জিজ্ঞেস করতে আমি আপনার কাছে এসেছিলাম, আর আপনি এটা কি করলেন, আমাকে ইনজেকশন দিয়ে দিলেন। কি জিজ্ঞেস করতে এসেছিলি? আমি কি এখানে চেয়ার টেবিল নিয়ে অনুসন্ধান কেন্দ্র খুলে বসেছি নাকি আমাকে দেখতে এয়ার হোস্টেসের মতো লাগছে যে আমি তোকে বলবো লন্ডনে যাবার ফ্লাইট কখন আছে? যা ভাগ এখান থেকে।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু, আমার ভাগ্নেকে বাঁচান আপনি।
কি হয়েছে? ও অমন চিল্লাচ্ছে কেন? ডাক্তার বাবু, ও 2 টাকার একটা কয়েন গিলে ফেলেছে, ওকে বাঁচান আপনি। আগে বলুন তো ওর কি হয়েছে, কিভাবে ও কয়েনটা খেলো? ডাক্তার বাবু, ও মেলা দেখার জন্য আমার কাছে টাকা চেয়েছিল, আমি ওকে 2 টাকা দিয়েছিলাম। ওর প্যান্টের পকেটটা ছেঁড়া বলে টাকাটা মুখের মধ্যে রেখেছিল, ওর গলায় টাকাটা আটকে গেছে। টাকাটা বার করে দিন প্লিজ ডাক্তার বাবু, প্লিজ। কিছু একটা করুন ডাক্তার বাবু। আচ্ছা, ওর গলার কাছে পিছন থেকে মারুন। এই নে, এই নে, এই নে, এই নে, এই নে, এই নে, এই নে। বেশ বেশ, এবার বন্ধ করুন, পয়সা বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে। আর কখনো পয়সা মুখে ঢুকাবি না, বুঝলি? চল বাড়ি চল। এরপর কে আছেন চলে আসুন। ডাক্তার বাবু নমস্কার। ডাক্তার বাবু নমস্কার, নমস্কার, বলুন। ডাক্তার বাবু একটু প্রবলেম হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, যাদের প্রবলেম হয় তারাই আমার কাছে আসে। বলুন আপনার কিসের প্রবলেম?
ডাক্তারবাবু, যদি জ্বর হয়, গায়ে হাত পায়ে ব্যথা হয়, তাহলে কোন ওষুধ খেতে হবে?
জ্বর আর গায়ে হাত পায়ে ব্যথা, তার জন্য প্যারাসিটামল খেতে হবে।
প্যারাসিটামল? আচ্ছা ঠিক আছে। ডাক্তারবাবু, যদি বমি হয় তাহলে কোন ওষুধ খেতে হবে?
বমি হলে ওন্ডানসেটন খেতে হবে।
আচ্ছা ঠিক আছে, বমির জন্য ওন্ডানসেট্রন। ডাক্তারবাবু, আরেকটা প্রবলেম আছে, পেটে গ্যাস হলে কোনো কিছু হজম না হলে কি ওষুধ খেতে হবে?
হজম না হলে, গ্যাস হলে র্যানট্যাক 150 খেতে হবে।
ওকে ডাক্তারবাবু, র্যানট্যাক 150। ডাক্তারবাবু, যদি খুব কাশি হয় আর কাশতে কাশতে খুব কফ বের হয় তাহলে কোন ওষুধ খেতে হবে?
কাশি আর কফ, কাশি আর কফের জন্য খেতে হবে জেডেক্স কাপ সিরাপ।
আচ্ছা ডাক্তারবাবু, কাশি আর কফের জন্য হলো জেডেক্স কফ সিরাপ। ডাক্তারবাবু, আরেকটা প্রবলেম, যদি খুব পাতলা পায়খানা হয় তাহলে কি খাবে?
পাতলা পায়খানার জন্য খাবে স্যাট্রোজিল সিরাপ।
ওকে, পাতলা পায়খানার জন্য স্যাট্রোজিল সিরাপ।
আপনার আর কত প্রবলেম?
আর একটাই ডাক্তারবাবু, এটাই লাস্ট। কোথাও যদি কেটে যায় বা ছুলে যায় তাহলে কি মলম লাগাতে হবে ডাক্তারবাবু?
কোথাও কেটে গেলে বা ছুলে গেলে ঘা শুকানোর জন্য লাগাতে হবে বেটাডাইন মলম।
ওকে ডাক্তারবাবু, ঘা শুকানোর জন্য বেটাডাইন মলম।
বেশ, আপনার এই সব ওষুধগুলো লাগবে তো? আমি বিল বানিয়ে দিচ্ছি, বাইরের কাউন্টার থেকে ওষুধগুলো নিয়ে নেবেন। আপনার বিল হয়েছে 2380 টাকা। দিন টাকা দিন।
ওকে ডাক্তারবাবু, আমার কাজ হয়ে গেছে, আমি এবার যাই।
এক মিনিট, এক মিনিট, টাকাটা দিন, তারপর ওষুধগুলো নেবেন।
ডাক্তারবাবু, আমি এখানে ওষুধ নিতে আসিনি।
তাহলে এখানে কি করতে এসেছো?
ডাক্তারবাবু, আমি মাধ্যমিক ফেল করে কোনো কাজ বাজ পাচ্ছি না, তাই আপনার কাছ থেকে কিছু ওষুধের নাম লিখে নিয়ে গেলাম, গ্রামে গিয়ে ডাক্তারি চেম্বার করব বলে।
এই আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান তো, আপনি দাঁড়ান। এই কে আছিস? ওকে ধর তো, পালালো পালালো, ধর ধর ধর, ওকে ধর তো,
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, অনেক অনেক শেয়ার করবেন, আর সকলে খুব ভালো থাকবেন, হাসুন, সুস্থ থাকুন, যত হাসবেন তত বেশি সুস্থ থাকবেন।
ধর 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 ওকে।